দর্শক, আপনার এই যে আলুতে ভিজা ভিজা এরকম পচা এবং এই পচার নিচে আপনারা এই যে দেখছেন সাদা সাদা পাউডারের মতো দেখা যাচ্ছে, এটা কি? এটা হচ্ছে আলুর সবচেয়ে মারাত্মক একটি ক্ষতিকর রোগ, আলুর লেট ব্লাইট বা নাবিদশা বা আলুর মরক রোগ। দর্শক, এই মরক রোগ হলে যদি আপনি বসে থাকেন তাহলে আপনার আলুর জমিতে 2 থেকে 3 দিনের মধ্যে সকল পাতা এরকম হয়ে যাবে এবং এরকম পচে গিয়ে সমস্ত গাছ আপনারা এই যে দেখছেন একেবারে জমিতে একটি পাতাও আর অবশিষ্ট নেই এবং আপনার এই জমিতে পোড়া পোড়া গন্ধ মনে হবে, অর্থাৎ আপনার জমিটি একেবারেই শেষ। তো এরকম হলে আপনারা কি করেন? এরকম হলে আপনারা সেই 10 থেকে 15 বছর আগে যেসব ছত্রাকনাশকগুলো আবিষ্কার হয়েছে সেগুলো স্প্রে করেন, কিন্তু এই রোগটি দমন করতে পারছেন না। আপনারা দেখছেন এই আলুর লেট ব্লাইট রোগটি পাশের টমেটো জমিতে আক্রমণ করেছে। আপনারা দেখেন টমেটোর পাতাগুলো একেবারে ধ্বংস হয়ে গিয়েছে এই লেট ব্লাইট রোগ হয়ে। দর্শক, এই রোগটি হলে আপনারা একদম বসে থাকবেন না। আজকের পর্বে থাকছে এই লেট ব্লাইট রোগ দমনের সর্বাধুনিক কৌশল। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই লেট ব্লাইট বা মরক রোগ হলে আপনি কি করবেন। আক্রান্ত জমিতে সেচ যথাসম্ভব বন্ধ করে দিতে হবে, কারণ আপনি যদি আক্রান্ত জমিতে স্যাঁতসেঁতে রাখেন বা পানি দেন তাহলে এই রোগটি দ্রুত ছড়িয়ে যাবে। দর্শক, নিয়মিত জমি পরিদর্শন করবেন। যদি দেখা যায় আপনার গাছের দুই একটি পাতায় এরকম পচন দেখা যাচ্ছে এবং পাতার নিচে পাউডারের মতো ছত্রাকের মাইসিলিয়াম দেখা যাচ্ছে, দর্শক তখনই আপনারা দেরি না করে monopotassium salt of phosphorus AC 24% O metalaxyl combination গ্রুপের ইনতেফার কানাফা 31 SL প্রতি লিটার পানিতে 2 মিলি হারে সকালে কুয়াশা শুকিয়ে যাওয়ার পর পুরো জমি ভিজিয়ে স্প্রে করে দিবেন এবং 7 দিন পর পুনরায় স্প্রে করবেন। দর্শক, যদি কানাফা না পান তাহলে কপার অক্সিক্লোরাইড ও ডাইমেথোমর্ফ কম্বিনেশন গ্রুপের নেটিভ ক্রপ কেয়ারের কপাল 73 WP 2 গ্রাম পার লিটার অথবা অ্যাজোক্সিস্ট্রাবিন 15%, সিপ্রোকোনাজল 12.5%, বুসকেলিট 27% কম্বিনেশন গ্রুপের টেন্স এগ্রো 3 অপশন 55 SC অথবা নিউ এগ্রো নিউ 3 1 মিলি পার লিটার অথবা ম্যানকোজেব 64% ও ডাইমেথোমর্ফ 10% ও সাইমক্সানিল 8% কম্বিনেশন গ্রুপের ইঞ্জিনিয়ার্সের স্পিনার 82 WP 2 গ্রাম পার লিটার অথবা ডাইমেথোমর্ফ 30 গ্রাম ও সাইমক্সানিল 50 গ্রাম কম্বিনেশন গ্রুপের স্যামকোট ডাইমক্স 35 SC 2 মিলি পার লিটার, সিটেডের ক্যাকটাস 70 WDG 2 গ্রাম পার লিটার অথবা ক্লোরোথালোনিল 50% গ্রুপের হ্যাকেমের ডেকোনিল 50 SC 1.5 মিলি পার লিটার অথবা ইপ্রোবেলিকা 55 গ্রাম ও প্রপিনেব 613 গ্রাম কম্বিনেশন গ্রুপের বায়ারের মেলোডি do 66.8 WP 4 gram per litre অথবা ম্যানকোজেব 64% ও মেটালক্সিল 8% কম্বিনেশন গ্রুপের ছত্রাকনাশক রিডোমিল গোল্ড বা অন্য যে কোনো কোম্পানির যে কোনোটি 2 গ্রাম পার লিটার অথবা বেনালক্সিল 80 গ্রাম ও ম্যানকোজেব 640 গ্রাম কম্বিনেশন গ্রুপের স্যামকোর গ্যালবেনএম 2 গ্রাম পার লিটার অথবা ইপ্রোডিয়ন ও ম্যানকোজেব কম্বিনেশন গ্রুপের ইস্টোয়েস্টের রিলিফ 50 WP 3 গ্রাম পার লিটার অথবা ডাইমেথোমর্ফ 9% ম্যানকোজেব 60% কম্বিনেশন গ্রুপের পদ্মার অ্যাক্রোবট এমজেড, ইনতেপার হাসিন অথবা অটোর ফোরাম এর যে কোনো একটি 2 গ্রাম পার লিটার অথবা ম্যান্ডি প্রোপানিট গ্রুপের ছত্রাকনাশক সিনজেন্টার রিভার্স 250 SC 1 মিলি পার লিটার অথবা ম্যানকোজেব 640 গ্রাম সাইমক্সানিল 80 গ্রাম কম্বিনেশন গ্রুপের যে কোনো কোম্পানির ছত্রাকনাশক 2 গ্রাম পার লিটার অথবা পাইরাক্লোস্টাবিন ও মেটিরাম কম্বিনেশন গ্রুপের অটোর ক্যাব্রিওটপ, এসিআই এর মিটপ, হ্যাকমের মেট্রোবিন এর যে কোনো একটি 3 গ্রাম পার লিটার হারে সকালে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন এবং 7 দিন পর পুনরায় স্প্রে করবেন, তাহলেই দমন হয়ে যাবে আলুর লেট ব্লাইট বা নাবিদশা বা মরক রোগ। দর্শক, আলুর রোগবালাই দমনের সর্বাধুনিক কৌশল 19 পর্বের ধারাবাহিকের দ্বিতীয় পর্বে আসছে আলুর আর্লি ব্লাইট বা আগাম দশা রোগ ব্যবস্থাপনা।
দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Krishitei Bishmoy YouTube channel, Swapan Moniruzzaman Instagram ID, Krishikantha TikTok আইডিতে প্রতিদিন আপনারা 3টা করে পরামর্শ ভিডিও পাবেন, সকাল 8টায়, বেলা 2টায় এবং সন্ধ্যা 6টায়।
বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের
প্রায় 1500 ভিডিও রয়েছে। এছাড়াও 50টি জৈব বালানাশক ভিডিও রয়েছে।
তৈরির প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না।
এই ভিডিওগুলো দেখে যদি আপনারা ফল ফসল চাষাবাদ করেন তাহলে ইনশাল্লাহ লাভবান হবেন। তাই মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, কৃষিতে বিষ্ময় Facebook page, Swapan Moniruzzaman Instagram ID, Krishikantha TikTok ID, এই 4টি আইডিকে ফলো দিয়ে এবং কৃষিতে বিষ্ময় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং এই ভিডিওগুলো আপনারা যদি ফেসবুকে শেয়ার করে দেন তাহলে আপনার মাধ্যমে আপনার ফ্রেন্ড লিস্টের সকলে এই পরামর্শমূলক ভিডিওগুলো দেখে উপকৃত হয় ফল ফসল চাষাবাদ করে ইনশাল্লাহ লাভবান হতে পারবে। মনে রাখবেন, প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। দর্শক, প্রতি শুক্র এবং শনিবার রাত 8টার সময় আমি লাইভে আসি এক একটি বিষয় নিয়ে। আপনারা সেখানে এসে বিষয়ভিত্তিক আলোচনায় অংশগ্রহণ করতে পারেন এবং লাইভে প্রশ্ন করে সরাসরি পরামর্শ গ্রহণ করতে পারেন। এছাড়াও আপনারা আমার 4টি আইডি এবং কৃষিতে বিষ্ময় ইউটিউব চ্যানেলের যে কোনো ভিডিওতে কমেন্ট করে তাৎক্ষণিক পরামর্শ নিতে পারেন। আল্লাহ হাফেজ।